ইংল্যান্ডের একজন ভদ্রমহিলা, যার নাম হচ্ছে লরেন বুথ, তো উনি পরে অবশেষে মুসলিম হয়েছেন। তো ওনাকে একটা কোশ্চেন করা হলো যে আপনি যে মুসলমান হলেন বা মুসলিম হলেন, এই ধর্মটা আপনি কেন বেছে নিলেন এবং মুসলিম ধর্মে আপনি কীভাবে উপলব্ধি হলেন, যে মানে কি দেখে বা কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে যে আপনি যে ওই কারণে আপনি মুসলমান হলেন আর কি। তো উনি অনেকগুলো উল্লেখযোগ্য কারণ বলছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে উনি ফিলিস্তিনে যখন গিয়েছিলেন, তো ফিলিস্তিনে যাওয়ার সময় ফিলিস্তিনের রামাল্লা দিয়ে উনি যখন হেঁটে যাচ্ছেন তখন একটু শীত শীত ছিল আর কি, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ওই ওয়েদারে উনি যখন হেঁটে যাচ্ছে তখন বেসিক্যালি একটা খ্রিস্টান মেয়ে একটা উনি কীভাবে হাঁটতে পারে এটা তো আমরা বুঝতেই পারি, হুম, ওনার পোশাক আশাক কেমন হতে পারে। তো পাশ দিয়ে একজন বৃদ্ধ মা যাচ্ছে, বৃদ্ধ মহিলা যাচ্ছে। তো বৃদ্ধ মহিলা ওকে ডাক দিল, এই এদিকে শোনো। তো যখন ওই লরেন বুথ ওনার সাথে দেখা করতে গেছেন তখন উনি ওকে দাঁড়াতে বললো যে তুমি একটু ওয়েট করো, আমি আসতেছি। তো বৃদ্ধ মহিলা ওনার ঘর থেকে উনি যেই পোশাকটা পরে আছে, শীতকালে যে লম্বা একটা জুব্বার মতো আরব কান্ট্রির মহিলারা বা মেয়েরা পরে, ওইরকম একটা পোশাক এনে ওই মেয়ের গায়ে দিয়ে দিলেন। তখন ওই লরেন বুথ মেয়েকে প্রশ্ন করলো, আপনি আমাকে এটা কেন দিলেন? কয় তো একে তো ঠান্ডা পড়তেছে, তো আমি যে পোশাকটা পরে আছি এটার একটা পোশাকে আছে আমার ঘরে, এখন আমি যদি এই পোশাকটা এই অবস্থায় তোমাকে না দেই, তুমি তো ঠান্ডা তোমার গায়ে লাগতেছে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ইসলাম, এই কথার মানে বুঝতে পারছেন ইসলামটা কোথায় আসলে, আমরা কোথায় আর ফিলিস্তিন কোথায়? লরেন বুথ তখন বলল যে একটা যেই ধর্মটা এতটা মহান, আমি তো সেই ধর্মের ছায়াতলে আমার যাওয়াটা জরুরি হয়ে পড়ছে। তো আমরা আসলে ফিলিস্তিন আমরা বুঝি না, ফিলিস্তিন আসলে কি, ফিলিস্তিনি মানুষগুলো কি, আসলে ইসলামটাই বা কি, ইসলাম আসলে কি চায়।